তো বিবাহিত ভাইরা শুনছেন তো তোমরা অবিবাহিত তো আমি তোমাদেরকে আজকে এমন এক গল্প শোনাচ্ছি গতকালের যেটা তোমার সারা জীবনের শিক্ষণীয় হতে পারে আর আজকে দিন আমি বিলিভ করি যদি আমি এরপর আর একটা বক্তব্য না দিই একটা হাদিস একটা আয়াত না বলে যদি বলে চলে যাই আমার এখানে আসা সার্থক যদি তোমরা বুঝতে পারো আমার কথা তোমরা মনোযোগ দিয়ে শোনো গতকাল আমার কাছে এক প্রশ্ন আসলো তালাক বিষয়ে আমি বেশিরভাগ সময় অ্যাভয়েড করি তালাক বিষয়ে প্রশ্ন এমনিতে আমি নর্মালি কোনোদিন কোনো ফতোয়া দিই না যখন যখন নতুন নতুন বাংলাদেশে আসছিলাম আমি সৌদি আরব থেকে তো আর অনেক ছোট ছিলাম রক্ত অনেক গরম ছিল তখন আমি বিদায় আজ আমার তো জিম্মেদারি নেওয়ার এখনো অতটুকু যোগ্যতা হয়নি তো বেশিরভাগ তালাকের যখন প্রশ্ন আসে আমি বড় বড় আলেম যাদেরকে চিনি যেমন আমি সৌদি আরবে ছিলাম তাহলে বেশিরভাগ যাদেরকে আমি চিনি তারা মোদিন ইউনিভার্সিটি স্কলার তো ওই একটা বোন মেসেজ লিখলো আমি ওয়ালাইকুম আসসালাম দিয়ে লিখেছি আপনি যে কোনো প্রশ্ন লিখে করেন তখন সে লিখে প্রশ্ন করলো যে যে তালাকের আমি আমি বললাম কত দিতে জানি না আমি একজন বড় নাম্বার আপনি আপনি ওনার সাথে কথা বলে জেনে নেন হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে ওনাকে কল করে সমস্যা নেই এখন উনি আমাকে একটা ভয়েস মেসেজ পাঠালো যে ওনার হাসবেন্ড ওনাকে তালাক দিয়েছে তিনবার এখন উনি নানা হুজুরের কাছে গিয়েছে যে উনি এখন এই স্বামীর ঘর করতে পারবে কিনা ওনার স্বামী অনুতপ্ত উনি অনুতপ্ত আমাকে একজন হুজুর বলল আমি আমার স্বামীর সাথে থাকতে পারবো একটা হারাম কাজের মাধ্যমে আমি চিন্তা করলাম হুজুর যদি বলে হারাম কাজের মাধ্যমে থাকতে পারে তাহলে হুজুর নিজে তোটাকে হারাম বলছে জিনিসটা কি তখন আমি বোনকে আর সাহস করে কিছু না বলে আমি শেখ মুস্তাফিজুর রহমান বিন আব্দুল আজিজ আল মাদানি হাফাদ উনি সৌদি আরবে হাফার আল বাতান ইসলামিক সেন্টারে ছিল আমি বললাম যে আমি একজন বড় আলমের নাম্বার দিচ্ছি আপনি ওনাকে কল দিয়ে আপনার মাস্তা মাসাটা জেনে নেন আমাকে আপনার পুরো কথা খুলে বলার দরকার নাই আপনি ওনার সাথে ডিসকাস করেন ঠিক দুই ঘন্টা বা তিন ঘন্টা পর উনি আমাকে মেসেজ দিল যে হুজুর আমি একটু আপনার সাথে কথা বলতে চাই আমি বললাম যে আমি আপনার সাথে কথা বলবো না আমি আপনাকে যার নাম্বার দিয়েছি যদি ওনার কথায় আপনার কিছু বুঝে না আসে তাহলে আমার কথা আপনার বুঝে আসবে না বলো যে না হুজুর ওনার সাথে আমার স্বামী কথা বলেছে তবে আমার স্বামী একটা বিষয় গোপন করে কথা বলেছে গোপন করে কথা বলার পরেও হুজুর বলেছে আমার স্বামী বলছে তালাক হয়নি আমি বললাম যে ওকে আপনি সে কল করে বলেন যে আপনার গোপন করেছে বলে যে আমি ভয় পাচ্ছি ওনাকে কল দিতে কারণ আমার স্বামী কথা বলে শুনে আবার কি মনে করেন উনি কিচ্ছু মনে করবে না আমি ওনাকে ফোন দিচ্ছি আপনি কথা বলেন ভদ্র বলে কথা বলবে না তখন জোহরের টাইমের সময় হয়েছে আমি ফোন দিলাম বলো মানে আমার একটু মেজাজ খারাপ হয়েছে কি খারাপ হয়েছে মেজাজ খারাপ আছে ওই ভদ্র মহিলা আমাকে বারবার বলতে চেষ্টা করতেছে যে আমার একটা বাচ্চা আছে যদি এখন আমরা স্বামী স্ত্রী আলাদা হয়ে যে আমার বাচ্চাটা আর কি হবে কনসার্ন কোথায় বাচ্চা আমি কল করলাম কল করে বললাম আপনি তালাক হয়েছেন বা হন নাই আমি কি এরকম কিছু বলছি বলেছেন না আমি বললাম ধরে নেন আপনার স্বামী আপনাকে তালাক না দিয়ে যদি গলা একটা কোপ দিত আপনার গলাটা কাটতো কিনা বলে যে তালাক দিলো তালাক হবে এবারে হুঁসে দিছে না বেহুসে দিছে রাগ করে দিছে না আদর করে দিছে মজা করে দিছে নাকি দুষ্টমি করে দিছে এইটা আপনার স্বামী যদি রাগের মাথায় তালাক হবে না রাগের মাথায় ধাক্কা যদি পাঁচতলা থেকে পড়ে আপনার হাত পা ভেঙে যায় মরার সুযোগ থাকে মরে যেতে পারেন আপনি এরকম সম্ভাবনা থাকে তাহলে কেন আপনার স্বামী আপনাকে তালাক দিলে তালাক হবে না মানতে অসুবিধা কোথায় যে আল্লাহ আপনার এই স্বামীকে কবুল উপরে ওর সাথে বৈধ করেছে সে আল্লাহ তো তিন তালাক পরিপূর্ণ হয়ে গেলে থাকাটা অবৈধ করেছে যিনি আপনাকে এর সঙ্গ দেওয়ার জন্য বৈধ করেছে আপনি মেনেছেন সেটা উনি যখন অবৈধ করেছেন সেটা মানছেন না কেন আপনি প্রবলেম কোথায় আপনার বাচ্চা যদি আপনার হাজব্যান্ড কালকে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায় মৃত্যুর পর আপনার হাজব্যান্ড কি নিয়ে আসতে পারবেন জীবিত করে না যদি আপনি মারা যান কালকে আপনার এই বাচ্চা কি মারা হবে না হবে ওকে আপনার দুইজনই উভয় মারা গেলেন

আমাকে বলেছে যে তিন মাস বা তিন বছর আমার সঠিক মনে নেই এরকম কিছু বলেছে আমি বললাম আপনি কি মানে নিজে নিজে পছন্দ করে বিয়ে করেছেন নাকি বাবা মা পছন্দ করে বিয়ে দিয়েছে বললো যে বাবা মা পছন্দ করবি বললাম বিয়ের আগে স্বামীকে আবার রাখে এখনো আপনাকে রাখতে রাজি আর আপনি ওর কাছে থাকতে রাজি ও বললো প্রথমে একদিন তালাক দিল তালাক দেওয়ার পর ওনার স্বামী বিলিভ করে একসাথে তিন তালাক দিলে তালাক হয়ে যায় ওনার স্বামী দেখেন আমি আবার বলি আমি বলছি না উনি বলছে যে ওনার স্বামী হাফেজ

একবার তো বলো যে অনেক সময় আমরা ফতোয়া নিয়ে ওনারা লিখিত ফতোয়া দেয় কি সেটা জেনে মানে তালাক নিয়ে তেমন কেউ ভেজাল করতে চায় না কারণ মারামারি কাটাকাটি হয়ে যাবে বোঝেন নাই মেশিন মিটিং হয়ে যাবে এক গ্রুপ বলবে তালাক হয়ে গেছে আরেক গ্রুপ হয় নাই বলবে যে জানা করতেছে কথা ভাই এটা বিশাল বড় একটা প্রবলেম বুঝছেন না নাই সত্যি আমার পক্ষে সলভ করা সম্ভব না তখন আমি ওই কে বললাম বললাম যদি কেন মনে হয় ও চতুর্থবাদ দিবে না আবার আপনার কাছে কেন মনে হলো যে আর এই তো আপনি এই স্বামী ছাড়া থাকতে পারবেন না আপনার একটা বাচ্চা আছে কেন আপনি স্বামীর সাথে এমন ব্যবহার করলেন যে ও তালাক পর্যন্ত গিয়ে পৌঁছাবো ওর উপায় কি ওই বেচারার উপায় কি ধরলাম ও খারাপ ওর চেতে নিকৃষ্ট পুরুষের আমি ধরে নিলাম আপনি যদি ওর সাথে এমন ব্যবহার করেন যে ও তালাক দেওয়া ছাড়া উপায় নাই এটা ঘরে আগুন লেগে গেছে বের হবে না মানুষ মানুষ বের হবে না এই দরজা বন্ধ সেই দরজা বন্ধ সেই দরজা বন্ধ জানালা দিয়ে হলো মানুষ বের হবে বের হবে না আপনি এমন এক সংসারের মধ্যে কেরেন গাল লাগাই দিচ্ছেন কিসা কাহিনী লাগাই দিয়েছেন এমন এক অশান্তি লাগাই দিয়েছেন ও তালাক ছাড়া বেরোতে পারছে না এমন করলেন কেন এই যে এখন কান্নাকাটি করতেছেন এমন করলেন কেন এই যে বলতেছেন আমি এখন ধৈর্য ধরবো আমি আর মুখে মুখে বলবো না আমি আর ওর অপছন্দ হয় ওর বাবা মায়ের সাথে খোটাঘুটি করলে এখন আর করবো না আমি আগে কেন ভাবেন নাই আমি আমার বন্ধুদেরকে বলবো তোমার স্বামী আছে ওকে গুরুত্ব দাও